তুহিন, তাড়াতাড়ি চলো, আজ অনেক দেরি হয়ে গিয়েছে।
আরে স্যার, আমি তো বলছি আজকে সন্ধ্যার মধ্যে টাকা পাঠিয়ে দেব।
আরে কি হয়েছে, দাঁড়ালে কেন?
যতক্ষণ পর্যন্ত দারোয়ান দরজা না খুলবে ততক্ষণ পর্যন্ত আমি ভিতরে যাব না।
এই আমি রাখছি, আমার স্যার চলে এসেছে, আমি সন্ধ্যার মধ্যে কল দেবো।
আরে কি হয়েছে, আজও গেট খোলেনি তো কি হয়েছে, প্রতিদিনই তো খুলে দেয়।
আরে না অপু, আমি অনেকবার খেয়াল করেছি, যতবার দেখেছি ততবারই ও ফোনে কথা বলছে। আর ও ফোনে কথা বলার জন্য টাকা নেয় নাকি দায়িত্ব পালন করার জন্য টাকা নেয়?
সালাম আলাইকুম স্যার।
কি হয়ে গেছে ফোনে কথা বলা?
সালাম আলাইকুম ম্যাডাম।
আরে অপু, তুমি খাবার খাচ্ছ না কেন?
আমি না আজকে খাবার আনতে ভুলে গেছি। সমস্যা নেই, আমি খাবার অর্ডার করে দিয়েছি, এতক্ষণে মনে হয় চলে এসেছে। দাঁড়াও আমি দেখছি।
আরে না না, তুমি কেন যাচ্ছ? ওই দারোয়ান আছে না, ওকে পাঠাচ্ছি।
দারোয়ান?
হ্যাঁ দারোয়ান, দাঁড়াও আমি ডাকছি। দারোয়ান, এই দারোয়ান, দারোয়ান এদিকে আয়।
হ্যাঁ স্যার আসছি। হ্যাঁ স্যার বলেন।
বাইরে দেখো ডেলিভারি ম্যান আছে, ডেলিভারি ম্যানের কাছ থেকে খাবার নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
অপু, ততক্ষণ তুমি এটা খাও।
না না, আমি খাবো না।
এই নিন স্যার খাবার।
অপু, তুমি কি চা খাবে?
হ্যাঁ, এখন তো অনেক ঠান্ডা পড়েছে, চা খাওয়া যায়।
দারোয়ান যাও, বাইরে থেকে দুই কাপ চা নিয়ে এসো।
কিন্তু স্যার এখন তো আমি খাবার খাচ্ছিলাম, তার জন্য আপনি সালমানকে বলেন।
যদি সালমানকে আমি বলতাম তাহলে প্রথমেই তো ওকে ডেকে পাঠাতাম। এত বেশি কথা না বাড়িয়ে দুই কাপ চা নিয়ে আয়।
ঠিক আছে স্যার, আমি যাচ্ছি।
খাবারটা অনেক সুস্বাদু ছিল।
এই নিন ম্যাডাম। স্যার স্যার আপনারটা। সরি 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 স্যার, ভুলে আপনার গায়ে পড়ে গেছে।
বেয়াদব, তুই কি অন্ধ নাকি? আমার এত দামি প্যান্টটা নষ্ট করে দিলি চা ফেলে।
স্যার ভুলবশত পড়ে গেছে, আপনি আমাকে দয়া করে মাফ করে দেন।
কিসের সরি? দূর হয়ে যা আমার সামনে থেকে বেয়াদব।
আরে তুহিন, তুমি এই সামান্য বিষয় নিয়ে বেচারা কর্মচারীকে চড় মারলে?
তুমি জানো না এই বেয়াদবগুলো কাজে ফাঁকি দেওয়ার সুযোগ খোঁজে, আমার নতুন প্যান্টটাই খারাপ করে দিল।
স্যার।
আরে ভাই, তুমি ভিতরে এসো।
আমি আর চাকরি করতে চাই না, আমি চাকরি ছেড়ে দিতে চাই।
চাকরি ছেড়ে দেবে মানে? কেন, কি হয়েছে?
স্যার আমি আমার সম্মান নষ্ট করে আমার পরিবারের পেট চালাতে চাই না, আমার নিজের একটা সম্মান রয়েছে। স্যার আমার কাজ শুধু দারোয়ানের, কিন্তু আমাকে চা আনার কাজ করানো হয়, খাবার আনার কাজ করানো হয়।
কি বলছো তুমি এসব? আমাকে একটু বুঝিয়ে বলো তো।
স্যার তুহিন স্যার আমাকে দিয়ে খাবার আনায় এবং আজকে সে আমাকে চড় মেরেছে। আমি চাকরি করবো না স্যার, আমি চাকরি ছেড়ে দিতে চাই।
তোমাকে চাকরি ছাড়তে হবে না। আরে তুমি তো শুধু দারোয়ান নয়, আমরা সবাই এখানে একটা পরিবারের মতো। তাছাড়া তুমি এখানে অনেক দিন ধরে কাজ করছো, এই বিষয়টা তুমি আমার উপরে ছেড়ে দাও। যাও, তুমি তোমার কাজ করো, আমি বিষয়টা দেখছি।
ঠিক আছে স্যার।
হ্যালো ইমন, তুহিনকে তাড়াতাড়ি আমার কাছে পাঠাও।
স্যার, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন?
হ্যাঁ ডেকেছি। আপনাকে যে কাজগুলো দিয়েছিলাম সেগুলো ঠিকঠাক মতো করেছেন?
জি স্যার, কাজগুলো আমি করেছি।
ঠিক আছে, এই যে নিন আমার গাড়ির চাবি, যান আমার গাড়িটা পরিষ্কার করুন।
এসব কি বলছেন স্যার? আমি কেন গাড়ি পরিষ্কার করতে যাব? ড্রাইভারকে পরিষ্কার করার কথা বলুন।
ড্রাইভারকে দিয়ে কাজ করাতে হলে তো আমি আপনাকে ডাকতাম না। আপনাকে আমি চাবি দিয়েছি আর পরিষ্কার করতে বলেছি, যান পরিষ্কার করুন। এত কথা বলছেন কেন?
স্যার, আমি আপনার গাড়ি পরিষ্কার করতে পারবো না। আমি এখানে গাড়ি পরিষ্কার করার জন্য আসিনি, আমি আমার কাজ করব। আর গাড়ি পরিষ্কার করার কাজ যার, সে গাড়ি পরিষ্কার করবে। এই নিন আপনার চাবি, আমি গাড়ি পরিষ্কার করতে পারবো না।
যদি এই কথাগুলো আপনি আপনার নিজেকে বলতেন আমি অনেক বেশি খুশি হতাম।
কি বলছেন স্যার? আমি আপনার কথা বুঝতে পারলাম না।
আমি বলতে চাচ্ছি আপনি দারোয়ানকে দিয়ে খাবার কেন আনিয়েছেন?
স্যার, ও তো সারাদিন বসেই থাকে, আমার জন্য চা কফি আনলে এতে কি সমস্যা হয়েছে?
শুনুন, কেউ বসে থাকলেই যে সে কাজ চুরি করছে বিষয়টা এরকম না। আপনি কি জানেন আপনি যে দারোয়ানের গায়ে হাত তুলেছেন সে কতদিন ধরে আমাদের এখানে কাজ করছে? আপনি যদি কাউকে সম্মান করতে না জানেন তাহলে আপনিও তার কাছ থেকে সম্মান পাবেন এটা আশা করতে পারেন না। উনি আপনার প্যান্টে একটু চা ফেলেছে, তার মানে এই নয় যে আপনি সরাসরি তাকে চড় মারবেন, তাকে এভাবে অপমান করবেন। মনে রাখবেন, কোনো কাজই ছোট নয়।
সরি স্যার, আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করে ফেলেছি, আমি বুঝতে পারিনি। এরপর থেকে আমি এমন আর কখনো করব না।
আমাকে সরি বলার কোনো প্রয়োজন নেই। তুহিন, আপনি যান দারোয়ানের কাছে ক্ষমা চান, যার সাথে আপনি এত বড় খারাপ আচরণ করেছেন। কাউকে ছোট করে দেখতে নেই, যদিও সে ছোট কাজ করুক কিংবা বড় কাজ করুক।
ঠিক আছে স্যার।